পুকুরের মধ্যে মৃতদেহ উদ্ধারের সন্ধানে মঙ্গলবার দীর্ঘ দুই ঘন্টা সময় অগ্নি নির্বাপক দপ্তর ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা টিম চিরুনি তল্লাশি করে। এদিন দুপুরে খোয়াই থানাধীন ধলাবিল গ্রাম পঞ্চায়েতের পালপাড়া এলাকায় মৃতদেহ উদ্ধারের সন্দেহে দীর্ঘ দুই ঘন্টা সময় তল্লাশির পর কোনো কিছুই উদ্ধার হয়নি বলে জানা যায়। ঘটনার বিবরণে জানা যায় যে এদিন সকালবেলা ধলাবিল পালপাড়া এলাকায় স্থানীয় এক রাবার বাগানে গিয়ে পুকুর পাড়ে একটি বাইসাইকেল দেখতে পায় এবং পুকুরে ভাসমান জুতো দেখতে পায়। রাবার বাগান মালিকের সন্দেহ হয় এবং সাথে সাথে খবর দেয় খোয়াই থানায়। খবর পেয়ে police ঘটনাস্থলে যায় এবং প্রাথমিক তদন্তের শেষে police খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তর ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার টিমকে। দীর্ঘ সময় পুকুরে তল্লাশি করার পরও মৃতদেহ উদ্ধার হয়নি বলে জানা যায়।
সকাল প্রায় আটটা আটটার দিকে আমার একটা খবর পাই যে ধলাবিল পালপাড়া গোপাল পালের একটা বাগান আছে, বাগানের নিচে সুবশীলের একটা পুকুর, ওইখানে একটা সাইকেল পুকুরের দিকে পড়ে আছে, পুকুরের সাইডে আর একটা জুতা জলের উপরে, একটা জুতা জলের মধ্যে ভাসতে আছে। তো অ্যাকর্ডিংলি আমরা তখন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আমাদের এসআই অজিত দেববর্মা আসে, ইয়ে পিছিয়ে পিছিয়ে আমিও আসি, অন্যান্য অফিসার যা স্টাফও আসে এবং দেখে অথরিটিকে জানাই। এরপরে আমরা ফায়ার সার্ভিস এবং ডিজাস্টার ম্যানেজমেন্টকে খবর দিই। খবর দেওয়ার পরে তারাও আসে এবং এসে তারা যথারীতি চেক করে ভালোভাবে। আর এটা এক বুকের থেকেও নিচে জল জল তারা চেক করার পরে দেখছে না, কনফার্ম ডাবল চেকিংই হয়েছে, এখানে এরকম তো মানুষ টানুষ নাই। তো বাকি কোনো ড্রাঙ্কার কিনা বা কোনো অন্য প্রপার্টি অফেন্ডার কিনা বা আদার কোনো ইস্যু কিনা, এগুলি রিগার্ডে আমাদের একটা ইনকোয়ারি চলছে, দেখা যাক কী হয়। আর আমরা সাইকেলটা জুতো আমরা আপাতত আমরা পিএসএ নিয়ে যাচ্ছি।